নমস্কার, ববিস ফিউশনের আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। আজ আপনাদের সাথে বাড়িতে গ্যাসে কিভাবে tandoori cha বানানো যায় তার রেসিপি শেয়ার করব। খুব কম সংখ্যক চায়ের দোকানেই এই tandoori cha পাওয়া যায়, যদিও আমি একটা মেলাতে গিয়ে এই tandoori cha পেয়েছি। আমার মতো যারা চা খেতে ভালোবাসে তাদের এই চাটা বারবার খেতে ইচ্ছা করবে। তবে বাড়িতে বানানো কিন্তু বেশ সহজ। আসুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই কিছু মশলা থেতো করে নেব। হাফ ইঞ্চি দারচিনি নিলাম, ছোট এলাচ নিলাম দুটো, 8-10টা আস্ত গোলমরিচ নিলাম, কিছুটা আদা খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি। সমস্তটাই হামলদিস্তা দিয়ে থেতো করে নেব। আপনারা শিলেও থেতো করে নিতে পারেন, তবে কখনোই কিন্তু মিহি করে বেটে নেবেন না। সমস্ত মশলা থেতো করা হয়ে গেছে। এখন আমি নিজের জন্যই 2 কাপ tandoori cha বানাবো। ছোট একটা মিল্ক পট ভর্তি করে লিকুইড দুধ নিয়ে নিয়েছি। গ্যাসে একটা প্যান বসিয়ে 1 কাপ জল দিলাম। জল ফুটে উঠেছে, সমস্ত থেতো করা মশলা জলের মধ্যে দিয়ে দেবো। মশলা জলের মধ্যে 2 মিনিটের মতো ফুটিয়ে নিলাম। 2 মিনিট পর সমস্ত লিকুইড দুধটা প্যানের মধ্যে ঢেলে দিলাম। একটা চামচের সাহায্যে সমস্ত একবার ভালো মতো মিশিয়েও নিলাম। দুধ টকবক করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তবে এরই মাঝে পরিমাণ মতো চিনি দেবো। এখানে আমি 2 টিস্পুন চিনি দিলাম। তবে এখন অনেকেই চায় চিনি খাওয়া পছন্দ করে না, তারা কিন্তু চিনিটা স্কিপও করতে পারেন। এতক্ষণে দুধ একদম ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এবার দেবো চা পাতা। আমি এখানে দিয়েছি 4 টিস্পুন চা পাতা। আমি যে চা পাতাটা ব্যবহার করেছি সেটা দানা চা আর পাতা চা সম পরিমাণে মেশানো। তবে আপনারা আপনাদের পছন্দ মতো চা পাতা ব্যবহার করবেন। চা পাতা খুব ভালো মতো চামচের সাহায্যে মিশিয়ে নিলাম। চা পাতা দেবার পর মিনিট পাঁচেক সময় ধরে গ্যাস লো ফ্লেমে রেখে চা ফোটাতে থাকব। মিনিট পাঁচেক পর চাটা বেশ ঘন হয়ে গেছে, রঙটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। এবার চাটা ছেঁকে নিলাম। চা যাতে ঠান্ডা না হয়ে যায় তার জন্য ঢাকনাটাও বেশ শক্ত করে বন্ধ করে দিলাম। যে সমস্ত দোকানে পোড়ামাটির জিনিস পাওয়া যায় সেখান থেকে ছোট ছোট 3টে মাটির পাত্র নিয়ে এসেছি। তার মধ্যে একটা গ্যাস অন করে বার্নারের উপরে বসিয়ে দিলাম। সাঁড়াশি দিয়ে উল্টে পাল্টে বেশ খানিকটা সময় নিয়ে পাত্রটা একদম লাল করে পুড়িয়ে নেব। এই ঘটি টাইপের পাত্রের মুখটা লাল হয়ে উঠেছে। মাটির এই পাত্র আর পোড়ানোর দরকার নেই। একটা বড় স্টিলের বাটির ওপরে গরম মাটির পাত্রটা বসিয়ে দিলাম। সাথে সাথেই বানিয়ে রাখা চা গরম পাত্রের ওপরে ঢেলে দেবো।
এইভাবেই চা তন্দুর করে নিলাম। গরম এই মাটির পাত্র থেকে চা ফুটে বাটির মধ্যে পড়ছে। দেখতে কিন্তু আমার বেশ মজা লাগছে, একদম দোকানের মতো হয়েছে। যদিও দোকানে বানানো হয় অনেকের জন্য, তাই উনুনের গনগনে আগুনের মধ্যে ছোট ছোট ঘটের মতো মাটির এই পাত্রগুলো আগে থেকেই রাখা থাকে। এই একইভাবে আগে থেকে চা বানিয়ে রেখে গ্যাস বার্নারে মাটির পাত্র পুড়িয়ে নিয়ে তন্দুর চা বানানো যায় খুব সহজ পদ্ধতিতে। তবে পোড়ানো এই মাটির পাত্রতে আমি কখনোই চাটা পরিবেশন করব না। চা পরিবেশনের জন্য ছোট ছোট খুব সুন্দর মাটির দুটো হাঁড়ি নিয়েছি। আপনারা মাটির কাপও ব্যবহার করতে পারেন। যে কোনো কাপেই চা পরিবেশন করুন, স্বাদের কোনো পরিবর্তন হবে না। কাপটা এখনও বেশ গরম, তাই সাঁড়াশি দিয়ে কাপটা ধরে দুটো কাপের মধ্যেই চা ঢেলে নিলাম। চা তন্দুর করবার সময় বাটিতে যে চাটা ছিল সেটাও নিয়ে নেব। খেতে হয়েছে অসাধারণ, দোকানের চায়ের থেকে কোনো অংশে কম নয় বাড়িতে বানানো এই tandoori cha। রেসিপি ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকার অনুরোধ রইল। নতুন ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন। নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।